গানে ভুবন ভরিয়ে দেবে ভেবেছিল একটি পাখি, হঠাৎ বুকে বিঁধল যে তীর, স্বপ্ন দেখা হলো ফাঁকি।
কি অলক্ষণে গান গাইছিস শুভ, বুকে তীর বিঁধবে কেন রে?
বিঁধেছে মা, বিঁধেছে, আমার বুকে তীর বিঁধেছে। এবার আমার গান বাজনা সব বন্ধ হয়ে যাবে। উফ!
কেন তোর গান বাজনা বন্ধ হয়ে যাবে কেন?
কারণ অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি যে আমার একটা চাকরি হয়েছে।
চাকরি হয়েছে? সত্যি? তুই সত্যি বলছিস শুভ?
হ্যাঁ মা, ছবির বাবার চিঠি নিয়ে ওনার বন্ধুর সঙ্গে দেখা করেছিলাম, তার কথা মতো দরখাস্ত করে ইন্টারভিউ দিয়ে এসেছিলাম। অবশেষে আজ সেই চাকরির অ্যাপয়েন্টমেন্ট লেটার এসেছে। এই হলো আমার সেই মৃত্যুবান।
এই একদম বাজে কথা বলবি না। আরে বাবা, কিসের চাকরি, কোথায় চাকরি সেটা তো আগে বল।
চাকরিটা হলো পুলিশের সাব ইন্সপেক্টর। তারই ট্রেনিং নিতে আমায় এক বছরের জন্য গিয়ে সেই ব্যারাকপুরে থাকতে হবে রে।
এত বড় একটা আনন্দের খবর এমন কাঁদো কাঁদো মুখ করে বলছিস কেন রে?
বলবো না মা, পুলিশের সঙ্গে যে গান বাজনার কোনো সম্পর্কই নেই। হে প্রভু, হে হরিনাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, ये क्या हुआ? गला অব্দি পানি আ গয়া, গামছা भी খুল গয়া।
এই এইসব ব্যাপার নিয়ে একদমই আর কি মারবি না। ও এইবার বুঝেছি, মিষ্টি খাওয়ানোর ভয়ে তুই কান্নাকাটি জুড়ে দিয়েছিস তাই না?
আমি তোদের পাড়া শুদ্ধ সবাইকে মিষ্টি খাবো। আয় আয় ভেতরে আয়, ঘরে যা আছে তাই দিয়ে মিষ্টি মুখ করবি। আয় আয় আয়।
চলো কাকিমা, চলো চলো চলো। কাকিমা তো মিষ্টি খাওয়াবে, কিন্তু তুই তুই কি খাওয়াবি বলতো?
আমি যেটা খাওয়াতে চাই সেটা আবার তুই খেতে রাজি হবি কিনা কে জানে।
সেটা কি এমন জিনিস যে আমি রাজি হব না?
কাছে আয়, বলছি।
না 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 না, একদম না। মা বলে দিয়েছে কখনো ইয়াং ছেলের বেশি কাছে যাবি না, তাহলে কিন্তু বিপদ হবে।
আরে তাহলে আমি তোর কাছে আসছি। হ্যাঁ। কি কোনো বিপদের গন্ধ পাচ্ছিস?
না তো।
এইবার
এই আমার না হাত পা কাঁপছে আর বুকের ভিতরটা কেমন ঢিপ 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 করছে।
তার মানে যে খাবারটা খাওয়াতে চাই সেটা এখন আমাদের মনের মধ্যে রান্না হচ্ছে।
ওইসব কবিত্ব ছেড়ে স্পষ্ট করে বল কি বলতে চাস।
আমার একলা আকাশ থমকে গেছে রাতের স্রোতে ভেসে, শুধু তোমায় ভালোবেসে। আমার দিনগুলি সব রং চিনেছে তোমার কাছে এসে, শুধু তোমায় ভালোবেসে। তুমি চোখ মেললেই ফুল ফুটেছে আমার ছাদে এসে, ভোরের শিশির ঠোঁট ছুঁয়ে যায় তোমায় ভালোবেসে। আমার একলা আকাশ থমকে গেছে রাতের স্রোতে ভেসে, শুধু তোমায় ভালোবেসে।
আমার ক্লান্ত মন ঘর খুঁজেছে যখন, আমি চাইতাম পেতে চাইতাম শুধু তোমার টেলিফোন। ঘর ভরা দুপুর আমার একলা থাকার সুর, রোদ গাইতাম আমি ভাবতাম তুমি কোথায় কত দূর। আমার বেশি গিটার সুর বেঁধেছে তোমার কাছে এসে, শুধু তোমায় ভালোবেসে। আমার একলা আকাশ চাঁদ চিনেছে তোমার হাসি হেসে, শুধু তোমায় ভালোবেসে, শুধু তোমায় ভালোবেসে, শুধু তোমায় ভালোবেসে।
শুভ, এই শুভ, এই একটা বছর, এই একটা বছর তোকে না দেখে কি করে থাকবো বলতো?
ব্যারাকপুর আর কত দূর, মাঝে মাঝে ছুটি পেলেই আমি টুক করে বাড়ি চলে আসবো।
কেন রে ভাই, তুই আবার বাড়ি ছেড়ে কোথায় যাচ্ছিস?
তোমার ভাই তো চাকরি পেয়েছে গো শিখাদি।
চাকরি?
হ্যাঁ, তাই তো ট্রেনিং নেওয়ার জন্য ব্যারাকপুর যাচ্ছে।
বেড়া
না, আমিও যাই, বাবা আবার এই খবরটা শোনার জন্য হাঁ করে বসে আছে। বাই শুভ, বাই শিখাদি।
বাই, সাবধানে যাস। তুই ট্রেনিং নিতে বাইরে যাবি কেন? কিসের চাকরি পেয়েছিস তুই?
পুলিশের সাব ইন্সপেক্টর।
পুলিশ? না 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 না, ওসব পুলিশের চাকরি করতে হবে না। না,
কেন, পুলিশের চাকরি কি খারাপ নাকি? আর তাছাড়া এ বাজারে চাকরি নিয়ে অত বাজ বিচার করলে চলে না দিদি।
তোর এত চাকরির টাকাটা কিসের রে? আমি তো রোজগার করছি, এতটুকু বয়স থেকে তোকে লেখাপড়া শিখে এত বড় করেছি, এই সংসার চালিয়েছি, কিছুদিন পর হয়তো একটা ফ্ল্যাটও কিনতে পারবো। এখন তোকে ওসব পুলিশের চাকরি করতে হবে না।
দিদি, পুলিশের চাকরি নেওয়ার পিছনে আমার একটা বিশেষ উদ্দেশ্য আছে। বহুকাল আগে সংসারের উপর যে অত্যাচার হয়েছিল, একদিন একদিন আইনের পথেই আমি তার বিচার করব।
আইন? কি বিচার করবে তোর আইন? মা তো সেই সময় পুলিশের পা ধরে কান্নাকাটি করেছিল। ওরা কি শাস্তি দিতে পেরেছিল বাবার খুনিকে? ফিরিয়ে দিতে পেরেছিল আমাদের সম্পত্তি, সম্মান, আমাদের বাবার জীবন?
একজন কেউ অসৎ হলেই গোটা সিস্টেমটা অসৎ হয়ে যায় না দিদি।
চুপ কর তুই। কিসের সিস্টেম রে? কার সিস্টেম? ওই পুলিশ, প্রশাসন, আইন, আদালত হলো সব বড় লোকদের জুতোর তলার কাদা। ওই কাদা মেখে আমি তোকে কিছুতেই সংসার দেবো না। এই পুলিশের চাকরি তুই কিছুতেই করতে পারবি না, কিছুতেই না।
এ তুই কি বলছিস শিখা? এই অসময় তুই হাতের লক্ষ্মীকে পায়ে ঠেলতে বলছিস?
হ্যাঁ বলছি, ও কুড়িগিরি করুক, হকারি করুক, কিন্তু পুলিশের চাকরি ও কিছুতেই করতে পারবে না, কিছুতেই না।
এ চাকরি আমি করবোই দিদি।
করবি?
হ্যাঁ করব, নিশ্চয়ই করব।
করবি? তাহলে একজন পুলিশের লোকের সঙ্গে আমিও একই বাড়িতে থাকতে পারবো না। আমি এখনই এই ঘর ছেড়ে চলে যাচ্ছি।
তোর কি মাথা খারাপ হয়ে গেছে? কি সব পাগলের মতো কথা বলছিস?
ঠিকই বলেছি মা, এতদিন এই সংসারের জন্য যা করেছি করেছি, এখন আমার প্রয়োজন ফুরিয়ে গেছে। আমাকে ছাড়াই তোমরা অনেক সুখে থাকতে পারবে। আমি চলে যাচ্ছি মা, চলে যাচ্ছি।
এই দিদি, তুই মাকে ছেড়ে আমাকে ছেড়ে চলে যেতে পারবি? তাকিয়ে দেখ আমার দিকে। আজকের এই শুভকে তুই নিজের হাতে তৈরি করেছিস। তুই কি চাস না আইনের সাহায্য নিয়ে আমি আমার বাবার খুনিকে শাস্তি দিই?
না, তোদের ওই আইনকে আমি ঘেন্না করি। তাই তো 15 বছর ধরে দিন রাত ওই শয়তানটাকে আমি খুঁজে বেড়াচ্ছি। একটা দিন এক রক্ত নিয়ে আমি এই মায়ের মুখে হাসি ফোটাবো।
আমি তো সব সময় হাসি, কোনোদিন কাঁদতে দেখেছিস আমাকে?
মা গো, ভাই না দেখলেও আমি দেখেছি। রোদ জল মাথায় করে নিয়ে যখন তুমি পরের বাড়িতে বাসন মাজতে, তাদের লাঞ্ছনা গঞ্জনা গালাগাল শুনতে, তখন তো আমাকে বুকে জড়িয়ে তুমি how how করে কাঁদতে। তোমার সেদিন সেই চোখের জল আজও আমার বুকে আগুন হয়ে জ্বলছে।
তোর সেই কাকা আজ বেঁচে আছে না মরে গেছে তার কোনো খোঁজ নেই।
মরবে না, মরতে পারবে না। আমার শত্রু কখনো কোভিড কিংবা ক্যান্সারে মরবে না, মরবে আমার হাতে। তুমি একবার সেই শয়তানটার নামটা আমাকে বলো মা।
না না না, ও কথা বলিস না। এই বুকের মধ্যে দিয়ে আমার অনেক রক্ত ঝরে গেছে, সেই রক্ত মুছে আমি আমার এই সংসারটাকে নতুন করে সাজিয়েছি। তোর বাবার কথা, শ্বশুরের সম্পত্তির কথা ভুলে আবার নতুন করে বাঁচতে শিখেছি। আমার কতদিনের স্বপ্ন, তোদের বিয়ে দেব, ছেলে মেয়ে জামাই নাতি নাতনির হাসি গানে আমার এই সংসারটা সূর্যমুখী ফুলের মতো ঝলমল করে উঠবে। আমার সেই স্বপ্নটাকে তুই ভেঙে দিস না রে, ভেঙে দিস না, ভেঙে দিস না।
কি হলো, দাঁড়িয়ে আছিস কেন দিদি? চল, আরে চল, আমি তো সুটকেস গুছিয়ে দিচ্ছি। আমি আর মা তোর সঙ্গে যাব। তোকে ছেড়ে কোনোদিনও থাকিনি আর থাকতেও পারবো না।
এই শয়তান ছেলে এক চড় মেরে না তোর সব কায়দাবাজি বন্ধ করে দেব। তোদের ছেড়ে কোথায় যাব রে? ভাই আর মা ছাড়া এই পৃথিবীতে আমার আর কে আছে? তোদের জন্যই তো আমার চোখের জলটা আজও বুকের আগুন হয়ে জ্বলছে।
তাহলে আয়, আয় আমার কাছে। আমাদের তিনজনের চোখের জল ভালোবাসা শিকল হয়ে সারা জীবন আমাদের এই ঘরে বেঁধে রাখুক।
মা গো,
এমন আমি ঘর বেঁধেছি, আহারে যার ঠিকানা নাই, স্বপনের সিঁড়ি দিয়ে যেখানে পৌঁছে আমি যাই, এমন আমি ঘর বেঁধেছি, আহারে যার ঠিকানা নাই। স্বপ্নের সিঁড়ি দিয়ে যেখানে পৌঁছে আমি যাই, এমন আমি ঘর বেঁধেছি।